আমাকে আমার মতো থাকতে দাও, তাকে তার মতো বলতে দাও। দেখো এই বাক্যগুলো আমরা সব সময় কিন্তু বলে থাকি। এগুলো আমরা কি করব, আজ থেকে ইংলিশে বলবো। তাকে তার মতো কাজ করতে দাও, হুম, তাকে তার মতো যেতে দাও। এই বিষয়গুলো কিন্তু আমরা সবসময় বলে থাকি। দেখো আজকের এই দুটো বাক্য আমরা বিভিন্নভাবে ট্রান্সলেট করব। হুম, আর এই ধরনের যত এক্সপ্রেশন দেখব আমরা সহজে এই স্ট্রাকচারে আমরা করতে পারবো। দেখো এখানে আমাকে আমার মতো থাকতে দাও, আমাকে আমার মতো থাকতে দাও, অর্থাৎ কেউ বাধা দিচ্ছে, হুম, তাকে তার কাছ থেকে যেন অনুমতি চেয়ে নেওয়া হচ্ছে। আমাকে আমার মতো থাকতে দাও, আমাকে আমার মতো বলতে দাও, তাকে তার মতো বলতে দাও। হ্যাঁ, কারোর কাছ থেকে কোনো কিছু করে নেওয়া, চেয়ে নেওয়া, অনুমতি চাওয়া, এই বিষয়টা যখন এই ধরনের বাক্য যখন আসবে আমরা কি করব, লেট দিয়ে করব। হুম, কি দিয়ে করব? লেট, let me, এই যে থাকতে, থাকতে দেওয়া বিষয়টা, রিমেন, রিমেন, তাহলে let me remain কাকে? আমাকে, আমার অর্থাৎ কি আমার নিজেকে, হুম, আমার নিজেকে। একটু ভালো করে বিষয়টা, এই এক্সপ্রেশনগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে। অর্থাৎ my self, my self, okay. দেখো এটা কিন্তু আমরা আরেকভাবে করতে পারি লেট দিয়ে। দেখো কিভাবে, আর এই বিষয় থাকলেই কিন্তু আমরা সবসময় লেট দিয়ে করবো, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। হুম, একইভাবে লেট, let me, একইভাবে আমার let me, এই যে থাকতে দেওয়া, আমরা স্টে ব্যবহার করতে পারি। Let me stay, let me stay, হুম, আমাকে থাকতে দাও আমার মতো, তাহলে সত্যিই আমার মতন, তাহলে এখানে লিখতে পারি কি ট্রু টু মাইসেলফ। ওকে, দেখো এভাবে কিন্তু করতে আমরা এই বাক্য কিন্তু আরেকভাবে বি দিয়ে করতে পারি। হুম, লেট ব্যবহার করে করলে বি দিয়েও করতে পারি। আচ্ছা, সেক্ষেত্রে এটা কি হবে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আরেক ধরনের যেটা আমরা করতে পারবো, তাকে তার মতো বলতে দাও। হুম, সেক্ষেত্রে আমরা আবার লেট দিয়ে করব। লেট এখানে তার মতো, তার, তাকে, তার মতো, তাকে, তাকে তার মতো, লেট, এখানে দেখো লেট ব্যবহার করলাম। তার হিম, হিম অথবা হার। দেখো এখানে আমরা লিঙ্গগত আমরা ক্ষেত্রে দেখতে পারি, ছেলেদের ক্ষেত্রে হিম ব্যবহার করতে পারি আর মেয়েদের ক্ষেত্রে হার ব্যবহার করতে হবে। হুম, let him বা হার কি করতে দাও, বলতে দেওয়ার কথা বলা হচ্ছে স্পিক, speak hmm for, তাকে তার মতো, তো তাকে তার মতো, এই যে তাকে তার মতো, সেক্ষেত্রে এই যে ফর, ফরের পরে আমরা কি করব না হিম থাকলে আমরা এখানে কি করব, হিমসেলফ, হিমসেলফ, হিমের ক্ষেত্রে হিমসেলফ। আর যদি আমরা হার দেখতে পাই, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে দেখতে পাই, তাহলে হার সেলফ ব্যবহার করবো, একদম ইজি ব্যাপার, হার সেলফ। ওকে, দেখো এভাবে কিন্তু আমরা বিষয়গুলোকে উপস্থাপন করব ইংলিশে। আমাদের এর জন্য কি করতে হবে না প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসে কিন্তু বিকল্প কিছু হয় না, যত প্র্যাকটিস করব তত আমরা নিজেরাও শিখতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.